আজকে আমরা খেলতে যাচ্ছি ওয়ান ব্লক।
এটা স্কাই ব্লক।
হ্যাঁ, স্কাই ব্লক। তো প্রথমে আমরা কিছু গাছ কেটে নিই। গাইস, ওগুলো কি ডায়মন্ড ব্লক? গাছ থেকে পাওয়া ডায়মন্ড দিয়ে আমি আমার ডায়মন্ড আর্মার কমপ্লিট করে ফেলছি। দেখা যাক এই চেস্টে কি আছে। ও, ওয়াটার এবং লাভা। মনে হয় আমাকে কবলস্টোন জেনারেটর বানাতে হবে। আরে কি হয়ে গেল? ফাইনালি আমার কবলস্টোন জেনারেটর তৈরি। এখানে একটা ভাঙবো, আরেকটা হবে, আবার ভাঙবো, আবার হবে। চলো গাইস, এখন আমি ডায়মন্ড মাইনিং করতে যাই। আরে আমি এন্ডে কিভাবে চলে আসলাম? ভাই চলো, আজকে তো ড্রাগনের ভর্তা বানাবো। আরে আমি তো বউ আনতেই ভুলে গেছি। আমাকে একজন বলছিল এই কমান্ড দিলে হিরো ব্রাইন স্পন হয়। গাইস, ফাইনালি আমরা এন্ডার ড্রাগনকে